বাংলা মনে করে এমন একটা জিনিস, জেনে যাইবো ওই জায়গাটাই নষ্ট। কিছু বাংলা আছে একটা দায়িত্ব পাইলে অন্যরে মানুষ মনে করে না। আপনার তো কথা রং হইতেছে, আপনার তো এরকম ভাবে আসলে বলা ঠিক না, মানে তার রং কথাও রাইট। এই বিদেশ বাইরে মনে করলে যে বাংলাটা একবারে শেষ করে দিছে। আসসালামু আলাইকুম, কি ভাবছেন ব্লগ বানাবো? না, আসলে কিছু মনের কথা শেয়ার করতে আসলাম। বিদেশ আসলে কি জানেন, মনে করেন যে বিদেশ বাইরে আসলে বাদে আপনার সবার আগে অবশ্যই চিন্তা করে আসতে হবে যে আসলে আপনি কোন কোম্পানিতে বইটা দিলেন, কোথায় আসলেও আপনি বইটা দিলেন, অবশ্যই আপনার কোম্পানি যাচাই করতে হবে। মনে করো যে আসলে যদি কোম্পানিতে যদি তোমার বাংলা বস থাকে, তাহলে বাংলা বস মনে করো যে এমন একটা জিনিস তুমি অবাক হয়ে যাবে গা যে আসলে ওইটা কি বস। মনে করো ঠিক তেমনই যদি কেউ দায়িত্ব পায়, দায়িত্ব পায়, ধরো তুমি একটা জিনিস বুঝো নাই, বুঝো নাই তুমি একটা জিনিস, জিনিসটা মনে করো যে তুমি একবার ছেড়ে দুইবার তারা জিজ্ঞেস করবা যে আসলে এই জিনিসটা তো আমি বুঝলাম না, তাহলে এই জিনিসটা আসলে কি হইব। কিন্তু সে একবার ছেড়ে দুইবার কইলে বিরক্ত হয়ে যাবো গা, হ্যাঁ এটা কইলাম তুই সব বুঝোস না। কিন্তু আসলেও আমরা যদি তারে বলি যে আপনার তো কথা রং হইতেছে, আপনার তো এরকম ভাবে আসলে বলা ঠিক না, সে আসলেও না মানবো না, মানে তার রং কথাও রাইট। আর আমরা যে সাধারণ কিছু বলবো যে আসলে আপনার এই কথাটা ভুল হইতেছে, আমাদের এইটাই ভুল। এই জন্য মনে করো যে বাংলা বছর কাম করলে অবশ্যই দেখে করবা। আর যদি মনে করো যে তোমার সুযোগ নাই, মনে করেন যে আপনি তার আন্ডারে কাম করতেছেন, আপনার হাতে পাসপোর্ট আছে, ভিসা আছে, সব আছে, সমস্যা নাই, আপনি তুরি মাইর আরেকখানে কাম খুঁজে পারবেন, কোনো সমস্যা নাই। মনে করেন যে একসাথে সবার সাথে কাম করতেছেন, এটা আসলে জিনিসটা ভালো লাগা, ঠিক আছে, যে একসাথে কাজ করতেছি, এখন এইখান থেকে আরেক জায়গায় যাবো, জিনিসটা ভালো লাগবো না। আসলে আর হলো হয়েছে কি, সে মনে করে যে আমরা আসলে কাম পামু না বা আসলে কাম আমাদের নাই, আসলে তা না। তো আমরা কিন্তু কাম কিন্তু এনি টাইম খুঁজে নিয়ে হারি, কাজ কোন গণনা না বিদেশের বাড়ি। কিন্তু আসলে এই যে ব্যবহারটা, মানুষের ব্যবহারটা হচ্ছে সব থেকে বড় কিছু। আপনি যে ব্যবহারটা করবেন, আপনার ব্যবহারটাই থাকবো। আজকে আপনি এখানে আছেন, বিদেশ বাড়ি এটা, কালকে আপনি আরেক জায়গায় যা কাজ করবেন, এটাই নিয়ম। আপনার হাতে যদি পাসপোর্ট থাকে, আপনি এইটা কাম ভালো লাগতেছে না, আপনি আরেক জায়গায় যা কাজ করবেন, এটাই সত্যি। কিন্তু আপনার যে ব্যবহারটা, এই ব্যবহারটা মন থাকবে। কারণ যে আপনি যে ব্যবহারটা বল করতেছেন একটা মানুষের সাথে, একটা দায়িত্ব পেয়ে, সামান্য একটা দায়িত্ব পেয়ে যে আপনি মানুষের সাথে ব্যবহারটা করতেছেন যে হ্যাঁ যা মন চাইলে তুই কাম করলি, না করলে তুই কাম করবি না, এরকম ভাবে যে আপনি যে মানুষের সাথে কথা বলেন, এটা আসলেও ঠিক না। কারণ আপনাকে অবশ্যই বুঝতে হবে যে এটা বিদেশ বাড়ি, এটা এই একদিন এইখানে থাকলে কালকে আরেকখানে চলে যাব, কিন্তু আপনি যে ব্যবহারটা করছেন এটা সারা জীবন মনে থাকবো।
এই জন্য অবশ্যই আপনাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই, তা হচ্ছে যদি কোনো সময় বাংলা বছর কাম করেন, অবশ্যই অবশ্যই তাদের থেকে অনেক দূরে থাকবেন। এইখান থেকে ওই জায়গায় কাজ করতেছে, তার বগল আপনি সহজে যাবেন না, তার সাথে আপনি ফিরে হবেন না সহজে। কারণ বাংলা এমন একটা জিনিস, বিদেশের বাড়ি ভাই, বুঝছো আরিফুল, বাংলা মনে করে এমন একটা জিনিস, জেনে যাইবো ওই জায়গাটাই নষ্ট। এই বিদেশ বাড়িটা মনে করলে যে বাংলাটা একবারে শেষ করে দিছে। কিন্তু আবার সব বাংলা একরকম না, কিছু বাংলা আছে অনেক ভালো, এই শোন আপনার সাথে ভালো ব্যবহার করবো, দরকার ছাড়া কথা কব না, আপনার এটা লাগবো এটা দিয়া সে তার স্থানে সুন্দরভাবে থাকবো। কিন্তু মনে করেন দিন কিছু বাংলা আছে একটা দায়িত্ব পাইলে অন্যরে মানুষ মনে করে না। আসলেও আপনারা অবশ্যই বাংলা বস থেকে সাবধান থাকবেন, দূরে থাকবেন। এটা হচ্ছে আপনাদের কাছে আমার মেসেজটা পৌঁছে দেওয়া। অবশ্যই ভালো থাকবেন, দোয়া করবেন যেন অবশ্যই ভালো একটা কামের সন্ধান করতে পারি। আসসালামু আলাইকুম।